ওই একটাই আছে, সব থেকে বড় একখানাই, চারখানা আনেছিলাম।
একটাই আছে।
ও তো সবাই নেয় না, তা সবাই যার উলন ছোট, অত বড় কি করবে? তা ওই তাই তো বলতেছি।
আমার উনুন ছোট, আমার উনুন হলো ছোট।
এটা চাই।
Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো নতুন একটা ব্লগে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তাই চলো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, একটা সিম গাছ হয়েছে। সিম গাছটা লাগাইনি, আপনা আপনিভাবেই হয়েছিল। তো দেখো, হ্যাঁ, এর আগের বার লাগিয়েছিলাম কিন্তু সিম হয়নি।
কি বলছো?
এবার কিন্তু আপনা আপনিভাবে একটা সিম গাছ হয়েছে, আর তাতে কিন্তু অনেক কটাই সিম হয়েছে, আর সিমগুলো মোটা মোটা হয়ে গেছে। তো আজকে কয়েকটা সিম পারবো। এই দেখো গাছের গোড়ার দিকে দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়ে গেছে। অনেকদিন ধরে পেকে, এগুলো বেশি হলে পেকে যাবে। তো আজকে কয়েকটা পারবো। এই দেখো গাছের উপর দিয়ে গাছটা ঝরে হয়ে গেছে। সেরকমভাবে যত্ন নেওয়া হয়নি কিন্তু হয়েছে। যাই হোক, কয়েকটা সিম পারি। বাবা একটা পারবে, এগিয়ে আসো একটু, এগিয়ে আসো, না হলে ভেঙে যাবে গাছ। না না তোলো,
ইয়ে আছে, কোনটা তুলবো? এটা একটা। তো বন্ধুরা ভিতরে দেখো,
কি আছে থাক, উপর থেকে কয়েকটা তুলে।
ওই যে উপরে।
এই দেখো কতগুলো সিম, ঠিক আছে, কত সুন্দর।
তো বন্ধুরা আমি যেটা প্রথম দেখলাম ডোরা ডোরা দাগ।
চলো রান্না হবে এখন। তো রান্না শুরু হয়ে গেছে। আর আজকে কি কি রান্না হচ্ছে দেখো। এই দেখো বেতর শাক, আজকে দুজন রান্না করছে। হচ্ছে মেথির শাক আর এই শাক আর শাক, তাই না? শুধু শাক আর শাক।
কিন্তু আজকে আনার কথা ছিল চিকেন, হাঁসের মাংস আর চিকেন আনার কথা ছিল, কোনোটাই আনেনি আজকে।
সকালে সময় পাইনি।
ওটা আমাকে যেতে বলেছে। আমি কেন রোজ রোজ বাজারে যাব? আমার রোজ রোজ বাজারে যেতে ভালো লাগে না।
তাই তো, তাই তো, হ্যাঁ।
তোমাদের দাদাভাই এখন কোনো বাজার, সবজি বাজার বলো, মুদিখানা বাজার করে না। হ্যাঁ, এটা সত্যি কথা, আমার অত ভালো লাগে না বাজারে যেতে।
আমি তো করে।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে। এই যে পালং শাক প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, বেতর শাক আর মেথির শাক, আর এখানে হয়েছে চিংড়ি দিয়ে উচ্ছে দিয়ে তরকারি হয়েছে, এই আর কি।
এটা বেতো শাক, বেতের শাক, আর এই যে তরকারি। এটা সবাই খায় না, আমরাই খাই। কিন্তু খাওয়ার
তো আজকে অনেক ধরনের, তিন ধরনের শাক হয়েছে। সে একে ঠান্ডা এই শীতের সময় একটু শাকটা খেতে ভালো লাগে। এই সময় এই শাকগুলো বেশি পাওয়া যায়, আর শাকটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছে, বিশেষ করে হচ্ছে বেতর শাকটা সেই লাগছে।
আর কেমন লাগছে সেটা বলো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে কোথায়, তুমি তো ব্লগ শ্যুট করছিলে, আমি তো করি না এখন। তারপরে বলছে মোবাইলটা কোথায়, মোবাইল হারিয়ে ফেলেছে, যে ব্লগ শ্যুট করবে কোথায় গেল। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
আজকে আবার অনেক কাজ রয়েছে, আবার আর একটা নতুন জিনিস দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরনো হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, আজকে তৃতীয় দিন।
নতুন নয়, পুরনো।
বন্ধুরা এর আগেও দুদিন দেখেছো তো, তোমার দিদিভাই বড়ি দিয়েছে।
আর এবার যেহেতু বড়ি হচ্ছে তোমার বিউলির ডাল দিয়ে দেওয়া হচ্ছে, ঘাটে বা পুকুরে ধুতে যাওয়া হচ্ছে না, এই ট্যাপেই ধোয়া হচ্ছে। আর আজকে তৃতীয় দিন, <laughs> এই শরীর ভালো নেই, তবুও বড়ি দেওয়ার যে নেশা হয়ে গেছে,
শেষ নেশা, শীতকালে এটাই নেশা। এই যে কলার ডালে দেখো
বুঝেছো? কলাই তো এটা কাঁচা কলাইটাকে খোসা ছাড়িয়ে, হ্যাঁ খোসা ছাড়িয়ে বিউলি করে দেওয়া পুরোটা কাটার এভাবে পিটিয়ে পিটিয়ে কুমড়ো কাটিং হয়ে গেছে।
ম্যাশিং এ ইয়ে করে, তাই না বেশি বলা? এই যে কলাই পুরো
এই তো বন্ধুরা, তোমার দিদিভাই এই যে কুমড়ো খসছে, এতক্ষণ আমি খসছিলাম, তারপরে একটু হাত লাগালো। এই যে এর আগে দুদিন দেওয়া হয়েছে, আবার আজকে লাস্ট আরেকদিন।
বেশি না, একটা কুমড়ো। আজকে লাস্ট। আমি ছোটটা নেবো, এইটা নেবো, আমি এইটা নেবো,
তো এখন পিঠে ভাজার শ্বাস নেওয়া হচ্ছে, শীত পড়ে গেছে আর এখন পিঠে ভাজার ধুমড়ে গেছে।
আমি এইটা নেবো, এটা গোল।
চলো দেখি কীরকম শ্বাস রয়েছে।
তো মায় বলুক,
তো বন্ধুরা পিসিমার গাছের লঙ্কা, এখন হাটের থেকে লঙ্কা কিনি না, পিসিমার গাছের লঙ্কা খাওয়া হয়। লঙ্কাগুলো কিন্তু সার দেওয়া নেই, শুধু জল দেওয়া। আর কি বলবো, ভীষণ ঝাল লঙ্কাগুলো। তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করো। গাছগুলো কত সুন্দর হয়েছে।
বাড়ি শুধু লঙ্কা গাছ আর লঙ্কা গাছ।
ওই একটাই আছে সব থেকে বড় একখানাই, চারখানা আনেছিলাম, ও তো সবাই নেয় না, তা সবার যার উলন ছোট, অত বড় কি করবে তা?
একটাই আছে। আমার উনুন ছোট, সবারই মন হলো ছোট।
ওই তাই তো বলছি যে
এটা
এটা চাই
কাকুর বাড়ি কোথায়?
আর না
ও অনেক দূর থেকে আসে তো তাহলে। দূর থেকে।
কিনে হয়তো এরকম কালকে দত্ত ফুলিয়া পানি খালি কোনো জায়গা শ্বাস পাইনি।
তো বন্ধুরা, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবে, তো যখনই আমি কোনো ব্লগ আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা আমরা অনেক দিন মানে এক বছর কি দেড় বছর পর আবার মাঠে একটু আসলাম ঘুরতে।
Hi guys.
আমার ছেলের প্রচন্ড শীত লেগে গেছে দেখে বুঝতেই পারছো, কিন্তু তোমার দাদা ভাইয়ের একটু শীত লাগেনি।
সুন্দর রয়েছে সর্ষে ফুলগুলো কত সুন্দর রয়েছে।
আর সূর্য এখন পাটে যাচ্ছে।
গত বছর তো আমরা পরে মাঠে করে আসাই হয়নি, শেষ হয়ে গেছিলো, তারপরে আমরা এসেছিলাম।
সর্ষের ফুল শেষ হয়ে গেছিল,
আর
আর আসা হয়েছে কারণ হচ্ছে পড়ানো নেই বলে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আসা হলো। তা চলো, আরে ও তো থাকবেই। তো চলো একটু ভিতরের দিকে যাব। কত সুন্দর লাগছে বলো তো এই সময় সর্ষের ফুলের যে শোভাটা, খুব সুন্দর লাগছে। তোমার দিদি ভাই গুটি গুটি পায়ে আসছে, পা ফেলে ফেলে।
হ্যালো,
চলো,
এইগুলো ছোট,
আমি একটা ভিডিও করি।
তো অনিরুদ্ধ ছোটাছুটি করছে দেখো
দারুণ লাগছে ভিউটা, দারুণ লাগছে বন্ধুরা, খুব দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর লাগছে।
চারিদিকে। এই সময়টা চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে।
আমি কিন্তু এই মাঠে আমি প্রথম আসলাম, একদম প্রথম আসলাম কিন্তু এই মাঠে আমি।
সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখেই, একটু আলো আছে, তাই না?
রাস্তা দিয়ে গেছি, মানে ভিতরটা
তো বন্ধুরা আমরা যেখানে যে মাঠে এসেছি, আর এই পাশে দেখো বেগুন গাছ দেখতে পাচ্ছ।
বেগুন ক্ষেত,
তো বন্ধুরা মাঠ ঘোরা হলো, অনেকটা সময় থাকলাম, কিন্তু অনেকটা সময় থাকতে আরও বেশি সময় থাকতে পারতাম, কিন্তু আমরা আসার সঙ্গে সঙ্গেই কুয়াশাটা নেমে গেল, অন্ধকার হয়ে গেল।
অন্ধকারে নেমে গেল।
তো এখন চলো বাড়ির দিকে যাই, আবার পরের দিন আসবো, সেদিন তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখন সর্ষে খেতে এখন বাড়ি যেতে হবে। এই দেখো কলা কাটিটা দেখেছো কি খাবার? তো বন্ধুরা দেখো তোমার দিদিভাই হঠাৎ করে কি বানিয়ে ফেললো, দেখো এগুলো কি ভাসছে, কি করছে দেখো।
আর বাবা কি
বাবার আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, তাই না?
ইয়েস।
তা এটা কি একটা ড্রয়িং করছে, দেখি ড্রয়িংটা।
তো বন্ধুরা, যদি আপনারা এটাকে চিনে থাকেন এই লোকটাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবেন এটা কাকে আঁকাচ্ছি আমি।
তাই তো
এটা একটা হিন্ট দিচ্ছি, ইনি হচ্ছেন পাঞ্জাবের একটি বড় সিঙ্গার।
এনে তাই তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চা হয়ে গেছে।
হ্যাঁ, এটাই হিন্ট।
তো বন্ধুরা এখন রাত্রে রুটি হচ্ছে, আর ঘরে ভাত হলো।
তার আগে।
রুটি আর কি হবে, রুটি আর কপি ঘন্ট হবে।
কপি ঘন্ট, মনে হয় এটাই বেস্ট খাবার। আমার শীতে আমার রুটিই ভালো লাগে।
আর প্রচন্ড ঠান্ডা পড়ছে। রুটি হচ্ছে উনুনে রুটি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনিরুদ্ধের এখনো হয়নি।
আমি আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি, কিন্তু বন্ধুরা আলু সিদ্ধ হচ্ছে মানে একটু গলায় বাঁধে আমার, তাই একটু, কিন্তু এইটার বাদে না।
অনিরুদ্ধ অনেক আগে বসেছে, হ্যাঁ গলায় বাঁধে। তো চলো ব্লগটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কথা বলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।